প্রায় সাড়ে তিন বছর ধরে সম্প্রচারিত হচ্ছে anurager chhowa। Dipa হয়ে উঠেছে সূর্যর সহধর্মিণী। শারীরিক অসুস্থতা হোক কিংবা যে কোনো ষড়যন্ত্র, নিজের পরিবারকে সবসময় আগলে রেখেছে দীপা। কখনো একা হাতে গড়ে তুলেছে নিজের ব্যবসা, আবার কখনো নিজের মেয়েদের বাঁচাতে নিয়েছে কঠিন পদক্ষেপ। জীবনের প্রতিটি মোড়ে পাশে পেয়েছে তার পরিবারকে। তবে এবার গোটা পরিবার তার বিরুদ্ধে। ধারাবাহিকের গল্প অনুযায়ী দীপাকে নিজের পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে কুন্তলা আর রুডি। তাদের ষড়যন্ত্রে নানান প্রাণঘাতী বিপদ ঘনিয়ে এসেছে দীপার জীবনে। তবে এবার বিপদ দীপার জীবনে নয়, তার মেয়ে সোনার জীবনে। ধারাবাহিকের গল্পে দেখা গেছে রথযাত্রার দিন সোনা বিদেশিনীর বেশে থাকা রুডির ওপর ছুরি দিয়ে হামলা করে এবং তারপরেই পুলিশ তাকে গ্রেফতার করে। এরপর কুন্তলা এগিয়ে আসে সোনার উকিল হয়ে। অন্যদিকে সেনগুপ্ত পরিবারের সাথে দীপার ভুল বোঝাবুঝি বাড়তে থাকে। সোনাও দীপার বিরুদ্ধে চলে যায়। সম্প্রতি প্রকাশিত প্রোমোতে দেখা গেছে থানায় দীপা সোনার সাথে দেখা করতে গেলে সোনা বলে দীপা মায়ের নামে কলঙ্ক। এদিকে সূর্য সেখানে হাজির হয়ে অফিসারদের বলে যে দীপা সেনগুপ্ত পরিবারের আর কোনো ক্ষতি করার আগে তাকে যাতে অ্যারেস্ট করা হয়। প্রোমো থেকে বোঝাই যাচ্ছে দীপার স্বামী ও তার সন্তান এখন তার বিরুদ্ধে। নিজের পরিবারের ভুল ধারণা কিভাবে বদলাবে দীপা? উত্তর মিলবে ধারাবাহিকের আজ ও কালকের মহাপর্বে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।